আজকের একটা টোটকা আপনাদেরকে দিচ্ছি, সেটা হলো যদি দেখবেন আপনাদের অনেকেরই মনে হয় ভাগ্য আপনাদের কাজ করছে না এবং ভাগ্য যেন আপনাদের সমস্ত কিছু আটকে দিয়েছে কাজে, তাদের জন্য আজকের একটা কঠিন খুব সহজ একখানা টোটকা দিচ্ছি, যেটা আপনারা যদি প্রত্যেক দিন যদি করতে পারেন তাহলে আপনাদের আটকে থাকা ভাগ্য আপনাদের খুলতে থাকবে। ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে নিজের পরিবারের লোকের কাছে শেয়ার করে দেবেন। প্রত্যেক দিন সকালবেলা ব্রেকফাস্ট করার পর এক চামচ মধু খাবেন, এক চামচ করে মধু খাবেন এবং এক ফোঁটা করে মধু বাড়ির উত্তর দিকে ফেলে দেবেন। আর খেয়াল রাখবেন ওটা কালো পিঁপড়ে এসে খাচ্ছে কিনা। যদি দেখেন ওটা কালো পিঁপড়ে এসে খাচ্ছে প্রত্যেক দিন, তাহলে জেনে রাখবেন এইটা আপনার প্রচণ্ড শুভ লক্ষণ। আর এই শুভ লক্ষণের মাধ্যমে আপনার বন্ধ হয়ে থাকা ভাগ্য আপনার খুলতে বাধ্য। মিনিমাম 45 দিন এটা করবেন, তারপর দেখুন আপনার ভাগ্য খুলে যাবে। নমস্কার, দেখতে থাকুন আমার চ্যানেল, ভালো থাকবেন।